দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে এই লাইভ পর্যালোচনায় স্বাগতম। আজকে আমার একটি টপিকস, সেটা হচ্ছে নীলা ইসরাফিল। অনেকেই হয়তো চিনবেন না, বা আগে তো কেউই চিনত না, আমিও এক দুই মাস আগে তাকে চিনতাম না, কিন্তু বর্তমান সময়ে হট টপিকস হচ্ছে নীলা ইসরাফিল। নিয়মিতই সে ইয়ে থাকতে ভালোবাসে, আলোচনায় থাকতে ভালোবাসে, যে কারণে বিতর্কিত নানা আলোচনা সে জন্ম দিয়েছে। এবং তার চারিত্রিক যে বৈশিষ্ট্য, তার লেবাস পোশাক এবং তার চলাফেরা সব কিছু কিন্তু সন্দেহজনক। আমরা ইতিপূর্বে দিয়ে দেখেছি সাবেক একজন উপদেষ্টা ছিলেন, তিনি এই নীলা ইসরাফিলের শ্বশুর আরিফ হাসান আরিফ, এই নিজের শ্বশুরের বিরুদ্ধে তিনি যৌন হয়রানির অভিযোগ করেছেন। এরপরে তুষার সারোয়ার তাকে কি করতে চেয়েছে সেটা সকলেই জানেন, আমি শব্দটা আর উল্লেখ করলাম না, এতটাই নোংরা। এরপরে ইলিয়াসের সাথে কথোপকথন, সেটাও সে রেকর্ড করে প্রকাশিত করেছে। তুষার সারোয়ারের বিষয়টাও সে মূলত রেকর্ড করেছিল গোপনে, এরপরে প্রকাশিত করেছে। কারো কথোপকথন তার অনুমতি ছাড়া রেকর্ড করা এবং সেটা প্রকাশ করা, এটাও ফৌজদারি অপরাধ। হ্যাঁ, এটা যদি সে কোনো মামলা করত, মামলায় সে এই এভিডেন্স হিসেবে সেটা দিত, সেটা ভিন্ন বিষয় ছিল। কিন্তু শুধুমাত্র কারো সম্মান নষ্ট করার জন্য পাবলিকলি প্রচার করা, কারো গোপন বিষয় চর্চা করা, এটা না ইসলামে বৈধতা দেয়, না আমাদের রাষ্ট্রীয় আইন বৈধতা দেয়। স্পষ্ট রাষ্ট্রীয় আইনে এটা ফৌজদারি অপরাধ। এরপরে সর্বশেষ দেখলাম গত দুই দিন আগে সে একটি স্ট্যাটাস শেয়ার দিয়েছে, যেখানে সে একবার মাথায় আঘাত পেয়েছিল। আঘাত পাওয়ার পরে ঢাকা মেডিকেলে তাকে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে তাকে কিছু ট্রিটমেন্ট দেওয়া হয়। তো স্বভাবতই ঢাকা মেডিকেল বা যে কোনো মেডিকেলে গেলেই একটি ফর্ম ফিল আপ করতে হয় যে রোগীর নাম কি এবং রোগীকে নিয়ে কে নিয়ে গেছে। তো মহিলা রোগী হলে সেই ক্ষেত্রে তার স্বামী অথবা বাবা, এই দুইটা নাম থাকে। তো স্বামী হইলে স্বামীর উপরে টিক চিহ্ন থাকে, অবলিক বাবা হইলে বাবার উপরে টিক চিহ্ন থাকে। যেহেতু তুষার সারোয়ার এখানে নিয়ে গিয়েছে, এখানে ডান পাশে তুষার সারোয়ারের নাম লেখা, কিন্তু কোনো ঘরের উপরে টিক নেই, বরং এখানে সি স্ল্যাশ ও আছে, মানে কেয়ার অফ, অর্থাৎ যে তাকে নিয়ে আসছে, অর্থাৎ তার ই বলেন, গার্ডিয়ান বলেন, বা এখানে তার সহযোগী বলেন, যে কোনো অর্থেই কেয়ার অফ ব্যবহার করা যায়। তো কেয়ার অফ লিখে এখানে তুষার সারোয়ারের নাম লেখা, কিন্তু সে এই এটা স্লিপটা, হসপিটাল স্লিপটা প্রচার করে, প্রকাশিত করে সে দাবি করেছে যে তুষার সারোয়ার তাকে স্বামীর জায়গায় তার নিজের নাম লিখেছে। আচ্ছা, এখানে যদি তার স্বামীর জায়গাও লিখতো, এটা কি খুব বেশি বড় ধরনের কোনো অপরাধ? সে কি এমন কোনো এভিডেন্স বা ডকুমেন্ট যেই জায়গা যেই ডকুমেন্টসটা স্বামী স্ত্রী একেবারে প্রমাণ করা যায়, এরকম কোনো জায়গায় সে নিজেকে স্বামী দাবি করেছে? তা তো করেনি। বা সে যদি জাল কোনো কাবিন বানাইতো বা এরকম কিছু একটা, সেটা সে বলতে পারতো যে সে আমার বিরুদ্ধে একটি জাল কাবিন নামা বানিয়েছে যেখানে সে স্বামী দাবি করেছে। এখানে প্রথমত এখানে স্বামীও থাকতে পারে, বাবাও থাকতে পারে। তা তুষার সারোয়ারের বাবা কেন পরিচয় দিল না যে সে আমার বাবার জায়গায় তার নাম দিয়েছে, এটা ঠিক করেনি? এই বাবা না না বলে সে স্বামীর নামটা কেন বললো? এটাই তো তার শয়তানি, তার চারিত্রিক যে সমস্যা, অর্থাৎ সে সকলকে ফাঁদে ফেলে মূলত স্বার্থ হাসিল করা এবং আলোচনায় থাকা, এটাই তার মূল উদ্দেশ্য। হাসান আরিফের সাহেবের মরহুম তার ছেলের সাথে যে এই নীলা ইসরাফিলের বিয়ে হয়েছিল সেটা ছাড়াছাড়ি হয়ে গেছে। তো ছাড়াছাড়ি হওয়ার পরে সে কিন্তু আহ একেবারেই যে বসে আছে তা নয়, এর ভিতরে তার অনেক দহরম মরম, অনেক সমস্যা, অনেক কিছু আমরা দেখতেছি। আমরা নিয়মিত আহ কিছু মিডিয়াতে তার ছবি, তার ভিডিও, অনেক নোংরা নোংরা কিছু সচিত্র সেই ভিডিওগুলো আমরা দেখেছি, যেগুলি বলার মতো নয়। এরপরেও মহিলাটা বিভিন্ন সময় বিভিন্নভাবে মানুষকে হেয় করা এবং তাদের ইমেজ নষ্ট করতে ওনার কোনো জুড়ি একেবারেই নেই। তো এতটুকু পর্যন্ত থাকলে আমি এই বিষয়টা নিয়ে কথা বলা আমার কোনো উচিতই ছিল না। এই বিষয়টা শুধুমাত্র ভূমিকা স্বরূপ আমি আনছি, কিন্তু সর্বশেষ তিনি যেই জায়গায় এসে দাঁড়িয়েছেন এই জায়গায় অন্তত আলোচনা না করার মতো কোনো কারণ আমি দেখিনি যে আলোচনা করাটা আমি জরুরি মনে করেছি। সেই কারণটা হচ্ছে সর্বশেষ সে একটা ভিডিও দিয়েছে, যে ভিডিওটা যদি আমি আপনাদেরকে একটু শোনাই তাহলে আপনারা বুঝবেন যে কত জঘন্য কথাবার্তা, যে এই দুই হাজার উপরে মানুষ মারার কারণে হাসিনার পতন হয়েছে, হাসিনা বাংলাদেশ থেকে পলায়ন করেছে এবং একটি গণ অভ্যুত্থান, যে অভ্যুত্থান সফলতার সাথে আমরা হাসিনাকে তাড়াইতে পেরেছি, সেই গণ অভ্যুত্থানে যে অসংখ্য মানুষ মারা গেছে সেই মৃত্যুগুলি নিয়ে কিভাবে জঘন্য মিথ্যাচার করেছে। শুধু মিথ্যাচার নয়, এখানে একটা উদ্দেশ্য প্রণোদিত ভাবে একটা গ্রুপকে সে আঘাত করেছে, বিশেষত আলেমুল আমাদেরকে যেই ভাষায় সে আঘাত করেছে। আমি একটু ভিডিওটা আপনাদেরকে শোনাবো, তারপরে আমি বাকি আলোচনাটা রাখছি ইনশাল্লাহ।
আমরা কি জানতাম যে এই গণঅভ্যুত্থানটা একটা মেটিকুলাস ডিজাইনের মধ্যে পড়ে? জানতাম না। আমরা কি জানতাম এই গণঅভ্যুত্থানের মধ্যে এই যে তথাকথিত মোল্লারা, হেফাজতকে আমি বলছি, হেফাজত সহ আরো যারা আছে মোল্লারা, যারা হচ্ছে নারী বিদ্বেষী, নারীদের ক্ষমতাকে তারা অন্য কিছু মনে করে, নারীদেরকে তারা হচ্ছে উন্মুক্ত মঞ্চে দাঁড়িয়ে বেশ্যা বলে আখ্যায়িত করে, নারীদেরকে হিংসাকে তারা হচ্ছে একটা প্রতিহিংসার জায়গায় নিয়ে যায়।
এই যে মোল্লা গোষ্ঠীগুলো, হুজুররা, এই হুজুররা যে এই আমাদের গণঅভ্যুত্থানের মধ্যে থাকবে এবং তারা, আমরা কিন্তু জানি না, এখনো নিশ্চিত না যে হাসিনা কি মেরেছে আহ ছাত্রদেরকে, নাকি হুজুররা ছাত্রদেরকে মেরে আমাদেরকে ইমোশনালি ব্ল্যাকমেল করেছে। এই বিষয়টা এখনো অনেকটা ঘোলাটে, এখনো এটার কোনো আহ মানে প্রমাণ হাতে আমাদের হাতে এখনো এসে পৌঁছায় নাই। ছাত্র জনতা মারা গেছে, এটা সঠিক, কারা মেরেছে, পুলিশ মেরেছে নাকি গণঅভ্যুত্থান যে মেটিকুলাস ডিজাইনটা যারা করেছে তারা মেরেছে, এই বিষয়টা এখন পর্যন্ত নিশ্চিত না। আমরা যদি সাধারণ নাগরিকরা জানতাম যে এর মধ্যে এই হুজুররা আছে এবং এটা একটা পরিকল্পিত আন্দোলন, তাহলে কিন্তু আমরা এই আন্দোলনে সম্পৃক্ত হতাম না বা যেতাম না।
মানে কত বড় শয়তান হলে এরকম কথা বলতে পারে। এখানে হুজুরদের কোনো স্বার্থ ছিল? এই আন্দোলনে তো হুজুরদের কোনো স্বার্থ ছিল না, বরং হুজুররা এই আন্দোলনে যখন ছাত্র ভাইরা, সাধারণ ছাত্র, সাধারণ মানুষ সম্পৃক্ত হয়েছে কি কারণে? কারণ একটাই, যখন ছাত্রদেরকে হত্যা করা হয়েছে, ছাত্রদের আবু সাইদের উপরে যখন তার বুকে গুলি চালানো হয়েছে সরাসরি, যেগুলির ভিডিও স্পষ্ট আছে, এরপরে মুগ্ধ যখন পানি খাওয়াইতে গিয়ে সেখানে শাহাদাত বরণ করে, এই অবস্থাগুলি যখন দেখেছে, এরপরে সর্বপ্রথম যখন আওয়ামী লীগের যে ছাত্র সংগঠন, নিষিদ্ধ দল ছাত্রলীগ, তারা যখন তাণ্ডব করলো, যে প্রত্যেকটা হলে এসে মেয়েদেরকে নির্বিচারে মারলো, এরপরেই কিন্তু সাধারণ মানুষের অন্তরে আঘাত লেগেছে এবং প্রত্যেকটা মানুষ এই শেখ হাসিনার বিরুদ্ধে তারা রাস্তায় নেমে এসেছে। ঠিক তারই পর্ব হিসেবে বা তারই একটি অংশ হিসেবে আলেম ওলামারাও যেহেতু মানুষ, তাদেরও শরীরে রক্ত রয়েছে, তারাও কিন্তু রাস্তায় নেমে এসেছে। হ্যাঁ, মানছি এখানে আলেম ওলামাদের কোনো স্বার্থ ছিল না, অর্থাৎ কোটা নিয়ে যে আন্দোলন, এই কোটার সাথে অন্তত আলেম ওলামাদের একেবারে ন্যূনতম কোনো সম্পর্ক নেই। তারপরেও তারা শুধুমাত্র একমাত্র যখন মানুষের উপরে জুলুম নির্যাতন করেছে, শেখ হাসিনার রক্ষী বাহিনী যখন নির্বিচারে গুলি করেছে, গুলি বর্ষণ করেছে, তখন তারা ঘরে বসে থাকেনি। তারা এই আমার ভাইয়ের রক্তের কারণে, রক্তের বদলা নেওয়ার জন্য, রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য তারা রাস্তায় নেমে এসেছে। কিন্তু সে এই বিষয়টাকে কিভাবে ঘোলাটে করেছেন? প্রথমত সে অস্বীকার করছেন যে এই যে এত এত মানুষ মারা গেছে, এই মানুষগুলি কি কারা মেরেছে? এটা কি হুজুররা মেরেছে, হেফাজত মেরেছে, নাকি আওয়ামী লীগ হাসিনা মেরেছে? এটা তিনি নিশ্চিত না। কত বড় শয়তান, এটাকে কি ভাষায় বলবো? ওরে ভাষা বলার মতো কোনো ভাষা নাই, যেই ভাষা আসে সেগুলি বললে হয়তো মানুষের শুনতেও খারাপ লাগবে। আমারও সেই ভাষাগুলি ব্যবহার করা উচিত হবে না। সর্বোপরি যেহেতু এটি সামাজিক যোগাযোগ মাধ্যম, সেই জায়গায় অন্তত কুৎসিত ভাষা ব্যবহার করার উচিত নয়। তবে সে যে ভালো কোনো মানুষ নয়, ভালো চরিত্রের কোনো মানুষ নয়, সেটা স্পষ্ট। কারণ সে কিভাবে এই কথাগুলি বলছে, যে প্রথমত সেই গণ অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করছে, হাসিনার বৈধতা দেওয়ার একটা চেষ্টা করতেছে। আজকে হয়তো আমাদের চোখের সামনে এতগুলি মৃত্যু হয়েছে, আমরা দেখেছি বিদায় তার এই কথাটা আমাদের কাছে হাস্যকর মনে হবে এবং এই কথাটায় খুব বেশি সাইড এফেক্ট পড়বে না।
কিন্তু এই কথাগুলি আজ থেকে দশ বছর পনেরো বছর পরে আওয়ামী দালালরা, আওয়ামী রেসপেন্সাররা এগুলি কিন্তু তারা রেফারেন্স হিসেবে টেনে আনবে যে এই দশ বছর আগে তখন নীলা ইসরাফিল সে এই সহযোদ্ধা ছিল, এই জুলাই আন্দোলন করেছিল, এই দেখেন তার প্রতিক্রিয়া কি বা তার উপলব্ধি কি, সে কি বলেছে, এগুলি দিয়ে তখন তারা দলিল দিবে। এবং এই দলিলগুলি, এই বয়ানগুলি তারা এতটাই বেশি প্রচার করবে যেই প্রচারণার মাধ্যমে তারা একাত্তরকে একেবারেই বিভাজন করে ভিন্ন রকম একটি রং দাঁড় করিয়েছিল, ঠিক তেমন আরেকটি রং তারা দাঁড় করানোর চেষ্টা করবে। অর্থাৎ আমাদের চোখের সামনে ঘটা ঘটনাকে তারা টোটালি উল্টে দিবে একেবারে জঘন্যভাবে, যেটা এখন অবধি আওয়ামী লীগের একজন মানুষ দুঃখ প্রকাশ করেনি, ভুল স্বীকার করেনি। গতকালকে দেখলাম এ আর আরাফাত, মোহাম্মদ আরাফাত, এই আর একটা খবিস, ওই বলছে যে আমরা যদি ভুল স্বীকার করি, যদি মানে যদি ভুল স্বীকার করি সেটা জনগণের কাছে করবো, বা জনগণের কাছে কবে করবে? এই জনগণই তো তোদেরকে তাড়িয়েছে, তোদেরকে তো ডক্টর ইউনূস তাড়ায় নাই, তোদেরকে তো কোনো রাজনৈতিক দল তাড়ায় নাই, তোদেরকে একেবারে জনগণ তাড়িয়েছে। অতএব জনগণের কাছে তোদের ক্ষমা চাওয়ার সুযোগ নেই। যারা অপরাধ করে নাই, যেই আওয়ামী লীগের নেতা কর্মী যারা বাংলাদেশে নিরীহ ছিল বা স্বাভাবিকভাবে ছিল, তারা কোনো অন্যায় অত্যাচার করে নাই, তারা ভুল চাই ক্ষমা চাইতে পারে যে আমরা আওয়ামী লীগ দল করে আমরা অপরাধ করেছি, আমাদেরকে ক্ষমা করে রাজনৈতিক বা স্বাভাবিক জীবনযাপন করার সুযোগ দিন। কিন্তু ফৌজদারি অপরাধের কোনো ক্ষমা হয় না রে পাগলা। এগুলি ফৌজদারি অপরাধ, ক্রিমিনাল অফেন্স, এগুলি কেউ ক্ষমা করতে পারে না, রাষ্ট্র ক্ষমা করতে পারে না। অতএব এখানে যেই ক্রিমিনাল অফেন্সগুলি হয়েছে, বিশেষ করে হত্যা হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, এগুলির নিশ্চিতভাবে এগুলি শাস্তি হবে এবং শাস্তি অবধারিত। এগুলি ক্ষমা করার পৃথিবীতে কারো শক্তি নেই এবং খোদ আল্লাহ তাআলা এগুলি ক্ষমা করবেন না, কারণ এগুলি বান্দার হক জড়িত। বান্দার হক আল্লাহ ক্ষমা নিষ্পষ্ট বলে দিয়েছেন যে আমি দুটো গুনাহ মাফ করি না, একটা হচ্ছে কেউ যদি আমার সাথে শিরিক করে, আর কেউ যদি বান্দার হক নষ্ট করে, আর কোনো মানুষকে হত্যা করা, কোনো মানুষের জানমালের ক্ষতি করা, এগুলি বান্দার হক। এই বান্দার হক আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। তো এই হচ্ছে একটা দিক, সে সেই গণঅভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করেছে। তার দ্বিতীয় আর একটা জঘন্যতম দিক হচ্ছে, এখানে আলেমদেরকে কেন টেনে আনলো এবং মোল্লা মৌলবী বলে সে কেন এই জঘন্য ভাবে তাদেরকে ই করলো, এখানে উপস্থাপন করলো, কি তার এটা লাভ? এখানে আলেমদের সাথে এই আন্দোলনের সম্পর্ক কি? আলেমরা আন্দোলনে বেসিক্যালি তারা সম্পৃক্ত হয়েছে ষোলো সতেরো জুলাইয়ের পরে, শুরুর দিকে না, শুরুর দিকে সাধারণ আন্দোলন যখন ছাত্রদের ভিতরে সীমাবদ্ধ ছিল তখন শুধুমাত্র ভার্সিটির ছাত্ররাই চলতেছিল। যখন ভার্সিটিগুলি বন্ধ হয়ে গেল, বাধ্যতামূলক ক্যাম্পাস বন্ধ করে দিল সরকার, তখন প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং মাদ্রাসা ছাত্র, কওমি মাদ্রাসা ছাত্ররা সেই আন্দোলনের হাল ধরলো এবং তাদের সাথে সম্পৃক্ত হলো সাধারণ জনগণ, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, মজদুরি, খেটে খাওয়া মানুষ, শ্রমিক, সকল শ্রেণীর মানুষ তাদের সাথে মিলিত হলো। কিন্তু এই সকল কারো কোনো সমস্যা তৈরি হলো না। শুধুমাত্র আলেমদেরকে এখানে কেন আঘাত করলো, কেন হেফাজতকে এখানে টেনে আনলো, এটা একেবারেই উদ্দেশ্য প্রণোদিত। আমাদের এটা বুঝতে বোঝার বাকি নেই। ঠিক যেমনি ভাবে বিগত চব্বিশের একটি ঘটনাকে এখন গুজব যেভাবে রটাচ্ছে, আমি যদি একটু এই মাঝখানে এই ঘটনাটা বলি যে গতকালকে থেকেই দেখেছি যে আমাদের গুজব বাবা সাড়ে হাজার বিজ্ঞানী আছে সজীব ওয়াজেদ জয়, সে কিছু ছবি পোস্ট করে গুজব করেছে, যেই ছবিটা আমাদের আর এক শয়তান নাস্তিক আছে তসলিমা নাসরিন, সেও প্রচার করেছে। অর্থাৎ একটা মসজিদে অনেকগুলি অস্ত্র সাজানো, সেই অস্ত্র ছবি দেখিয়ে তারা বলতেছে যে এই মুহূর্তে সেই অস্ত্রগুলি উদ্ধার করা হয়েছে, এই অস্ত্র দ্বারাই জঙ্গি উৎপাদন করা হয়, এগুলি নাকি মসজিদ থেকে উদ্ধার করা হয়েছে, মানে সম্পূর্ণ মিথ্যাচার। অথচ এই ছবিগুলি নিশ্চিত হওয়া গেছে যে ছবিগুলি মূলত দুই হাজার চব্বিশ সালের সাতই আগস্টের, অর্থাৎ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আহ খিলগাঁও থানা থেকে যে অস্ত্রগুলি লুট হয়ে গিয়েছিল, তখন জনগণ সেই অস্ত্র উদ্ধার করে সে একটা মসজিদের ভিতরে এনে সেনাবাহিনীর কাছে হস্তান্তর করেছিল যে এই যে অস্ত্র, আপনারা অস্ত্রগুলি জমা নেন। তো সেই ছবিটাকে এই মুহূর্তে প্রচার করে যেমনি ভাবে তসলিমা নাসরিনও গুজব রটাচ্ছে, তেমনি ভাবে আমাদের গুজব বাবা সাড়ে হাজার বিজ্ঞানী সজীব ওয়াজেদ জয় সেও প্রচার করছে। মূলত এদের নির্দিষ্ট একটি উদ্দেশ্য আছে, সবকিছুতে তারা জঙ্গি তকমা দিতে ভালোবাসে এবং আলেমুল আমাদেরকে টেনে আনা তারা ভালোবাসে। এখন এই নীলা ইসরাফিলের এই ঘটনাটা কেন এখানে হেফাজতকে টেনে আনলেন, এটার যে রহস্য, সেই রহস্যটা আমি যেটা বলেছি যে রহস্য উন্মোচিত হয়েছে। আসলে মূল রহস্যটা কি? মূলত তিনি এই গত ছয় তারিখে জার্মান গেছেন, যেটা আহ বিশ্বস্ত সূত্রে জানা গেছে। অর্থাৎ নীলা ইসরাফিল এখন বাংলাদেশে নাই। অর্থাৎ তার বাংলাদেশে যেহেতু সে কোনো পদ পদবি পায় নাই, তুষারে বিভিন্নভাবে সে ই করেছে, অ্যাপ্রোচ করে, প্রপোজ করেছে, বিভিন্নভাবে তাকে রাজি করানোর চেষ্টা করেছে আমাকে একটা পদ ভিক্ষা দেওয়া যায় কিনা, কিন্তু তাকে এনসিপির কোনো পদ দেওয়া হয় নাই, একেবারে ন্যূনতম কোনো গ্রাম পর্যায়ের কোনো পদও এনসিপির সে নেই। হ্যাঁ, সে নাগরিক কমিটির একটা ওয়ার্ড না কি যেন একটা ছোটখাটো একটা পদে ছিল, তো নাগরিক কমিটি বিলুপ্ত হয়ে গেছে, এখন নাগরিক কমিটি নাই। এরপরেও সে একবার নাটক সাজাইলো, সে এনসিপি থেকে পদত্যাগ করছে। যার পদ নাই সে কিভাবে পদত্যাগ করে, এটা তো একটা বড় প্রশ্ন যে তার পদ নেই সে এনসিপি থেকে পদত্যাগ করে। এই বিষয়টা দেখলাম আজকে তুষার সারোয়ার সে ফেস the পিপলে দীর্ঘ এক সাক্ষাৎকার দিয়েছে, সেখানে সে স্পষ্ট করেছে যে ওনার এনসিপির কোনো পদই ছিল না। তো এখন যে বিষয়টা আরো ক্লিয়ার হয়েছে, তুষার সারোয়ার এটাও বলেছে যে সে নিশ্চিত করেছেন যে ছয় তারিখে এই নীলা ইসরাফিল সে বাংলাদেশ থেকে জার্মানি চলে গেছে, সে বাংলাদেশে নেই। এখন সে ওই জায়গায় ই পাওয়ার জন্য, অ্যাসাইলাম পাওয়ার জন্য, সেইখানে একটা অবৈধ সুবিধা পাওয়ার জন্য মিথ্যা একটা নাটক সাজাচ্ছে। সেটা কি? সে জানে যে হেফাজত বাংলাদেশের সবচেয়ে বড় সংগঠন, হেফাজতকে যদি যে কোনো ভাবে এখানে একটা সম্পৃক্ত করা যায়, অর্থাৎ একটা চেতিয়ে দেওয়া যায়, তাদের বিরুদ্ধে এমন কিছু কথা বলা যেই কথার কারণে তারা প্রতিবাদ করবে, তারা বিভিন্ন আন্দোলন মিছিল করবে, আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে। এই ভিডিওগুলি সে ওই জায়গায় দেখিয়ে সে বলবে যে দেখেন আমি বাংলাদেশে গেলে আমি নিরাপদ না, আমার নিরাপত্তার ঝুঁকি রয়েছে, আমাকে এই জঙ্গিরা মেরে ফেলবে, হেন করবে তেন করবে, অতএব আমি অ্যাসাইলাম চাই, আমি আপনাদের কাছে এই রিফিউজি হিসেবে আমি আপনাদের দেশে থাকার সুযোগ চাই। মূলত এই কারণেই সে এই নাটকগুলি সাজিয়েছে। এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে এবং হেফাজতকে আমি আহ্বান করব তারা যেন এই বিষয়টা খুব সেন্সিটিভ ভাবে তারা এটার একটা প্রতিবাদ দেন। এমন কোনো কিছু করার দরকার নাই, কারণ এই নীলা ইসরাফিল এগুলি মশার মতো, এগুলি এমন বড় কেউ না যে তার এই বিষয়টা নিয়ে হেফাজতের মতো জায়গা থেকে কর্মসূচি দিতে হবে। আমাদের মতো যারা আছে চুনাপুটি, এরাই করলেই বাস যথেষ্ট। এই বড় জায়গা থেকে এই নীলা ইসরাফিলের মতো অথর্ব অপদার্থ মানুষদেরকে নিয়ে কোনো কর্মসূচি এটা এই মুহূর্তে দরকার নেই। তাতে কি হবে, বরং এই নীলা ইসরাফিলদের যেই মূল উদ্দেশ্য, মূল চাওয়া পাওয়া, সেই চাওয়া পাওয়া সার্থক হয়ে যাবে। অর্থাৎ সে যে জাল বিছিয়েছে, যে ফাঁদ পেতেছে, তার সেই ফাঁদটা সফলতার সাথে সে পার করতে পারবে। এই জন্য আমি বলবো যে এই বিষয়টা আমাদের আলেমুল আমাদেরকেও সতর্ক থাকতে হবে। এবং আর একটা বিষয় যে এই নীলা ইসরাফিল, এই বামরা কিন্তু ইদানিং শেখ হাসিনার কে সেফ জোনে নেওয়ার জন্য বা শেখ হাসিনাকে নির্দোষ প্রমাণের জন্য নানাভাবে নানাভাবে তারা ফিকির ফন্দি আঁটবে। এই বিষয়গুলি আমাদের খেয়াল রাখতে হবে। তারা কখনো হেফাজতের বিপক্ষে কথা বলবে, কখনো শিবিরের বিপক্ষে কথা বলবে, কখনো আহ জামাত ইসলামের বিপক্ষে কথা বলবে, কখনো ইসলামী আন্দোলনের বিপক্ষে কথা বলবে, কিন্তু তাদের মূল উদ্দেশ্য প্রত্যেকটা জায়গায় কিছু না কিছু হাসিনার গুণগান, কিছু না কিছু হাসিনার বিষয়কে তারা টেনে আনবে। এভাবেই তারা ক্রমান্বয়ে একটা সময় হাসিনাকে এই দেশে পুনরায় প্রতিষ্ঠা করার একটা চিন্তা চেতনা নিয়েই তারা মাঠে নেমেছে। এই বিষয়গুলি আমাদেরও যেমন সতর্ক থাকতে হবে জনগণ হিসেবে, তেমনি প্রশাসন খুব সতর্ক থাকতে হবে। তবে এই নীলা ইসরাফিল যদি বাংলাদেশে আসে, আমি প্রশাসনকে আহ্বান করব অবশ্যই অবশ্যই এইরকম এতগুলি ফৌজদারি অপরাধ করার কারণে তাকে গ্রেফতার করা অবশ্যম্ভাবী, একেবারে আবশ্যক। সে প্রথমত কারো গোপন বিষয় সে প্রকাশ করেছে ফেসবুকে, যেটা সে করতে পারে না। সে যত বড় অপরাধ করে থাক সেটা প্রয়োজন সে মামলায় যাবে, কিন্তু ফেসবুকে প্রকাশ করতে পারে না। সর্বশেষে আরো একটা হুমকি দিয়েছে যে তুষার সারোয়ার যদি ওই স্বামীর জায়গায় তার নাম লিখেছে, কেয়ার অফ দিয়ে নিজের নাম লিখেছে, সে যদি সরি না বলে, মানে জোরপূর্বক সরি, সে যদি সরি না বলে তাহলে তার নেকেট যে ছবি সেগুলি প্রকাশ করে দিবে। এখন নেকেট ছবি কই পেইল পাইলো? হয়তো আন্তরিক কোনো সম্পর্ক ছিল, যে সম্পর্কের কারণে কোনো নেকেট ছবি আদান প্রদান হয়েছে বা কোনো কিছু হয়েছে, সেগুলি এতদিন কেন গোপন রাখলো? সে কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে এতদিন পর্যন্ত গেল না? কেন সে মামলা করলো না? এই কেনর উত্তর কোথায় কেউ দিতে পারবে না। মূলত এই সবগুলি তার একটা চক্রান্ত। সে মানুষকে ফাঁদে ফেলে ইয়ের প্রলোভন দেখিয়ে, তার রূপের প্রলোভন দেখিয়ে বা বিয়ের প্রলোভন দেখিয়ে বা আরো অনেক বিষয়ের প্রলোভন দেখিয়ে তাদের থেকে কিছু সেন্সিটিভ বিষয় সে কালেক্ট করে, যেগুলি তার সংগ্রহে রাখে এবং কারোর সাথে কথা বলতে গেলে তার সম্পূর্ণ ভিডিওগুলি, অডিওগুলি রেকর্ড করে রাখে। যেটা আমরা সাংবাদিক ইলিয়াস হোসেন সে তার সাথে কথা বলেছিল নেগোসিয়েশনের জন্য, সেইটাও সে ভিডিও করে রেকর্ড করে ছাড়িয়ে দিয়েছে। তো এই হলো এর অবস্থা, মানে সবসময় সে আলোচনায় থাকতে ভালোবাসে। এই জন্য আমরা কোনোভাবেই যেন তার বিরুদ্ধে এমন কোনো আলোচনা না করি বা এমন কোনো আন্দোলনে ঝাঁপিয়ে না পড়ি যে সে তার যে মূল উদ্দেশ্য সে উদ্দেশ্য হাসিল হয়ে যায়। আজকের মধ্যে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।